সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজগুলো একা হাতে সুন্দর করে গুছিয়ে সন্ধেবেলা হাজব্যান্ডকে দিলাম সারপ্রাইজ গিফট। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 6:30 মতো। তবে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠেই এই যে সমস্ত আশিবাসি কাজগুলো সেরে ফেলেছি। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি শুরু হয়েছে, এই না জানি কয়দিন থাকবে। যেই পরিমাণে গরম ছেড়েছিল, এই বৃষ্টিতে কিন্তু সেই গরমটা কেটে একটু ঠান্ডা ভাব ধরেছে। যাই হোক, মানে রাতের বেলা ঘুমটা অন্তত একটু শান্তি করে মানে ঘুমোতে পারি। আজ তো বৃহস্পতিবার, আজকে পুজো দিতে মানে অনেকটাই দেরি, তাড়াতাড়ি করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে পুজো দেব, আর ঠাকুরের বাসনগুলোর যা অবস্থা হয়েছে, এই যে কয়দিন পুজো দিতে পারিনি, তাড়াতাড়ি করে বাসনগুলো নিয়ে বসে পড়লাম। আর এই যে পিতম্বরী দিয়ে সুন্দর করে বাসনগুলো মেজে নিলাম। আর বাসনগুলো মাজতে তো অনেকটাই টাইম লেগে গেল। তারপর শাশুড়ি মা ফুল কুড়িয়ে রেখেছিল, তো সেটা দিয়ে এই যে দেখো এখন এই যে তোমার মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসনে পেতে দেব। এইদিকে দেখো মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমের পল্লব, ফুল, তারপর একটা ছোট্ট পান দিয়েছি। এইদিকে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসনে পেতে দিলাম। আর আসনে কিন্তু ওই যে মানে মা লক্ষ্মীর ঘরটা যেখানে আমি বসাই সেখানে কিন্তু একটু মাটি, দুব্ব আর হচ্ছে কয়েকটা ধান দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে আসনে এই যে একটু মায়ের পা এঁকেছি। মায়ের মানে মা লক্ষ্মীর ওই বৃহস্পতিবার করে একটু তোমার মা লক্ষ্মীর পা আর একটু ধানের ছড়া আঁকি, তো ওই যতটুকু পারি, ভালো মতো অতটা সুন্দর আর্ট করতে পারি না, কিন্তু যেমনটাই পারি ওই তেমনটাই করে একটু আঁকি। তো এদিকে বসে পড়েছি, এই যে পুজোর সব জোগাড় হয়ে গেছে, এখন মাকে একটু আরতি করে চলো পুজোটা সেরে নিই।
আর এই তো পুজো দেওয়া কিন্তু আমার মানে কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এই বৃহস্পতিবার হলে না পুজো দিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। মানে এই সমস্ত ঠাকুরের বাসন পরিষ্কার করে, ঠাকুরের আসন তুলে, তারপর এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে হয়। আর বৃহস্পতিবার মানে ঠাকুরের চরণে যদি বেশি করে ফুল দেওয়া যায় না, তাহলে কিন্তু মনটাও শান্তি। আর হলুদ ফুল, লাল ফুল, সব রকমেরই ফুল ছিল আজকে। তো চলে এসেছি ঘরে। বাইরে কিন্তু ওই টিপ টিপ বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে সারা দিন। মাঝে একটু কমেছিল, তারপর কিন্তু আবার শুরু হয়েছে। যাই হোক, এদিকে ঘরে এসে মুখে একটু ক্রিম মেখে নিলাম, আর এই যে চুলটা আঁচড়িয়ে তারপর সিঁদুর পরে এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে হাজবেন্ডের টিফিনটা করে নিয়েছি। আর এইদিকে সকাল সকাল বাড়িতে দেখো, মানে বাড়ি বয়ে কত জিনিস এসে পড়েছে। সেটা হচ্ছে আমার দেওর দিয়ে গেল কুমড়ো ফুল, মানে আমার দেওরের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে তো সেখানে ফুল ফোটে রোজই। আর এই কুমড়ো ফুল খেতে আমি বেশ ভালোবাসি, তো দিয়ে গেল কুমড়ো ফুল, পরে বড়া করে নিব। আর এই যে হচ্ছে লেবু, তো আমার এক দিদি এসে কতগুলো লেবু দিয়ে গেছে। তো মাঝখানে কয়েকদিন গরম পড়েছিল, তখন যদি এই লেবুগুলো হতো না, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। আর ঠান্ডার সময় কিন্তু লেবু খেতে অতটা ভালো লাগে না। আর এত বড় বড় লেবু, কি বলবো, একটা লেবু কাটলে তো পুরো মানে পাড়া জুড়ে খাওয়া যাবে। তো আমি চাটা খেয়ে তারপর সোজা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কেননা রান্নার আর দেরি করা যাবে না। মানে 11টার মধ্যে আমার কিন্তু রোজই রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, মানে রোজ ওই 10টার মধ্যে ছেলেদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, আর হাজব্যান্ডের টিফিনটা তো সেই সকালেই করে দিই। আবার মানে 10:45টার সময় ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়, তাই আমি একদম 10:30টার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলি। আর রান্না করি হচ্ছে রাতের বেলা। দুপুরে কিন্তু এই যে সকালেই মাছের ঝোল টোল একবারে করে রেখে দিই। এইদিকে দেখো করেছি হচ্ছে আজকে তোমার মাছের ডিম দিয়ে একটু চচ্চড়ি করেছি আর মাছের ঝোল করলাম। আর এইদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখো বৃষ্টি অনবরত কিন্তু পড়েই যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু ফ্যান চালাতে হয়নি, কিন্তু রাতের বেলা ফ্যান অবশ্য চলেছে। তোমার হাজবেন্ড আবার ফ্যান ছাড়া একদমই ঘুমোতে পারে না। তো রান্না বান্না হয়ে গেছে। রান্নার পর এই যে বাসন টাসনগুলো পড়ে আছে, তারপর এই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করেছি। তো গ্যাসের ইসেগুলো তো রোজই ধুয়ে দেই, তো এগুলো এখন সুন্দর করে গুছিয়ে এই যে রেখে দিলাম, জলগুলো ঝরে গেলে তারপর বাসনগুলো গুছিয়ে রাখবো। আর কুমড়ো ফুলটা না বেছে রেখে দিলাম, এটা যখন মানে খাবো একদম গরম গরম বড়া করে নেব, না হলে না খেতে ভালো লাগবে না। বড়া জাতীয় জিনিসটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে ওই যে মাছের ডিম দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি, আর কালকের ডাল ছিল সেটা না একটু গরম করেছি। আর এই যে হচ্ছে ছেলেদের জন্য মাছ ভাজা, আর আমাদের হচ্ছে মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে করেছি। ডালটা না কালকে একদমই খাওয়া হয়নি, তাই ওই যে ডালটা ধরাই ছিল। আর এই যে হচ্ছে ভাত। মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। এই যে বললাম না বরের জন্য গিফট, তো কি এনেছি বলো তো? এই যে হচ্ছে বরের একটা মোবাইল। অনেক দিন হলো বরের মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তো চলো তোমাদেরকে মোবাইলটা একটু দেখাচ্ছি। আর এই যে প্যাকেটটা খোলার জন্য চেষ্টা করছি, খুলতে পারছি না। ও মা, প্যাকেটটা খুললাম, মোবাইল কই? তাহলে কি মোবাইল দেয়নি? না না গো না, মোবাইলটা কিন্তু দিয়েছে, সেটা আগেই খোলা হয়ে গেছে। মানে আমার বড় ছেলে গিয়েছিল তো, তো সেই খুলে সব মানে মোবাইল সেট টেট করে নিয়ে এসেছে। আর এই যে হচ্ছে সেই মোবাইলটা, মানে আমার হাজব্যান্ডের অনেক দিন হলো মোবাইলটা খারাপ হয়ে গেছে, প্রায় 2-3 মাস হয়ে গেছে। তাই একটা মোবাইল না হলে চলেই না, তার জন্য ওকে এই যে এই মোবাইলটা বলেছি কিনে নিতে। যাই হোক, আর মোবাইলের সঙ্গে একটা কিন্তু জিনিসও এসেছে, সেটা হচ্ছে স্মার্টফোন, মানে স্মার্ট, সরি, স্মার্ট ওয়াচ। এই ঘড়িটার জন্য আমার ছেলে দুটো খুব বায়না করছিল, তো এটাও দেখো এই যে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।